বাবা মহাদেবের আশীর্বাদ নিয়ে সকলের সুস্থতা মঙ্গল কামনা করে আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করে দিয়েছি। তোমরা ঠিক ধরেছো, আজকে হচ্ছে শিবরাত্রি। শিবরাত্রির দিন আমি কি কি করেছি কি না করেছি সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো যা যা কাজ থাকে সমস্ত কাজ করা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি। ছাদে এসেছিলাম কিছু জামা কাপড় শুকনো করতে দিতে, তো এসে দেখলাম ওয়েদারটা বেশ আজকে পরিষ্কার আছে, স্বচ্ছ রয়েছে, দূরের পাহাড়টা খুব ভালো বোঝা যাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
থেকে নিচে এসেছি, নিচে এসে পুজো করা কমপ্লিট হয়েছে, বাসন মেজেছি। আর এসেছিলো আমার ভাসুররা, তো ভাসুররা বাড়ির যে সমস্ত আর কি সবজি টবজি হয়েছিল সেগুলো সমস্ত দিয়ে গেছে, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর আজকে যেহেতু শিবরাত্রি তাই উপোস করে সারাক্ষণ আছি, মানে থাকবো। আর এবারে চার প্রহরে জল ঢালার ভীষণ ইচ্ছে আমার, তো ভগবান দেখি কতটা আমার পূরণ করতে পারে, কতটা কি করতে পারে। তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের বাড়ি থেকে কি কি সবজি পাঠিয়েছে। আর তোমরা নিশ্চয়ই বাইরের এই আওয়াজ একটা পাচ্ছ, তো এই আওয়াজে কিছু মাইন্ড করো না, আসলে পাশেই আমার ওই কলের কাজ হচ্ছে, যার জন্য আমি কথা বলতে গেলে হয়তো আওয়াজ আসবে, একটু মানিয়ে গুছিয়ে নিও।
ফলগুলো এখানে রেখে দিয়েছি এইভাবে, এগুলো ধোবো বিকেলবেলা। আর এখানে আমার বাসন টাসন আমি মেজে রেখেছি ঠাকুরের। আর ওইদিকে আমার পুজো করাও কমপ্লিট হয়েছে। এই যে দাদারা এসেছিল, তার কাপ পড়ে আছে, তো দেখাই তোমাদেরকে। এই যে দেখো মোটামুটি এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমাদেরকে দেখাবো, চলো আমাদের সবজিগুলো।
এই যে দেখো আমাদের গাছের সবজি, দাদা এসেছিলেন দিয়ে গেছে। তো এইটা হচ্ছে গাছের লাউ, লাউটা কি সুন্দর দেখো, নরম আছে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভালো লাগবে। আর এই যে বেগুন, আমাদের গাছের বিখ্যাত বেগুন। আর এই কাঁটাওয়ালা বেগুনগুলো সত্যি ভীষণ ভয় পাই যদি বেগুন তুলতে গিয়ে কাঁটাগুলো ফুটে যায়, এটা একটা ব্যাপার। আর হচ্ছে এখানে বাঁধাকপি, এই যে বাঁধাকপি রয়েছে, বাঁধাকপি আমি এতে তুলে রাখবো, ফ্রিজে তুলে রাখবো। তো চলো এই প্যাকেটটা নিয়ে এসেছি, প্যাকেটের মধ্যে সমস্তটা ঢুকিয়ে ফ্রিজে রাখি।
আমার বাপের বাড়ির লোক আমার খোঁজখবর না দিলেও আর আমার শ্বশুর বাড়ির লোক খুব একটা বেশি খোঁজখবর না নিলেও এই দাদা কিন্তু প্রায় সময় এসে আমাকে আমাদের চাষের যে সমস্ত সবজি থাকে সমস্ত কিছু দিয়ে যায়। যখন হাজব্যান্ড আসে তখনও বাড়ি থেকে নিয়ে আসে, কিন্তু দাদা বাকি সময়গুলো এসে দিয়ে যান। প্রথম থেকেই আমি হচ্ছি শিবের ভক্ত, তাই শিব পুজোটা আমি সবসময় চেষ্টা করি ভালো করে করবার। যখন আমি আইবুড়ো ছিলাম তখন আমার মা কিন্তু আমাকে শিব পুজো করতে দিত না। আমি কিন্তু বারবার করে মাকে বলতাম যে আমি শিবরাত্রি করব, শিবরাত্রি করব, কিন্তু মা কোনোদিন বলতো না যে তুই কর। সবসময় বলতো যা করিস বিয়ের পর করবি, বিয়ের আগে কিছু করতে হবে না। তো এই দেখো শাড়ি পরে রেডি হয়ে গেছি। শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। শাড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, তবে লাল ব্লাউজটা যেহেতু ব্যাকেতে হুক ছিল তাই লাল ব্লাউজটা পরিনি, সবুজটা পরলাম।
এখন হচ্ছে ফলগুলো সমস্ত কিছু রেডি করে নেব, একটা একটা করে, মানে থালি সাজিয়ে নেব। আগে ধুয়ে নেব, তারপর থালিটা রেডি করে রেখে দেবো। দিয়ে ছাতে যাব সবার প্রথমে পুজো দিতে, তারপর বাড়িতে এসে আমার ঘরের ঠাকুরকে দেবো পুজো। কারণ ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসেছে, তো উনি এসে আমাকে ডেকে গেলেন, তো সেই জন্য ভাবলাম আগে ছাদেতে পুজো দিয়ে চলে আসি, তারপর নিচে এসে দেবো। পুজোর থালি অলমোস্ট রেডি করা হয়ে গেছে। এটা যাবে হচ্ছে উপরে আমাদের ঠাকুর ঘরেতে। তো এখানে আমি সমস্ত রকম ফল নিয়ে নিয়েছি, 5 রকমের মিষ্টিও রেডি হয়ে গেছে। আর এখন নেবো আমি ধুতরা ফুল, আর নেবো আকন্দ ফুল।
দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে নমো দেবায় গৌরঙ্গনীতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপং পাপমা পাপসংহর তাই মাং পুণ্ডর্যেষু সর্বযজ্ঞেশ্বরৈ নমঃ।
এটা ছিল আমার প্রথম প্রহরের পুজো। পুজো দেওয়া ছাতে হয়ে গেছে কমপ্লিট। এখন যাব নিচে। বাউন ঠাকুরকে দিয়ে উপরে পুজো দিয়ে দিয়েছি। আর আমি চার প্রহরে চারবার পুজো করেছি। তাই নিচে এসে আমার এখন মন্দিরটাকে সাজিয়ে নেব। ফুলের মালা টালা যা নিয়ে এসেছিলাম সুন্দর করে ভালো করে সাজিয়ে নেব। আর আমার ওই যে দেখছো ঘটির মধ্যে নারকেলটা, ওই নারকেলটা চেঞ্জ করে আজকে একটা অন্য নারকেল লাগাবো। সব কিছুটা একা হাতে করতে একটু বেশি কষ্ট হয়, যেহেতু সারাদিন নির্জলা উপাস হয়েছিলাম, তো সব কিছুটা একা একা করতে একটু কষ্ট হয়েছে, কিন্তু ভালো লেগেছে তবুও। তবে আমার উপোস করলে ভীষণ হাত পায়ের যন্ত্রণা হয়, আজকেও কিন্তু সেটাই হচ্ছিল। আর এই দেখো আমি নিচে চলে এসেছি, এসে মন্দিরটা পুরো সাজানো হয়ে গেছে। এখন আমি আমার ঠাকুরটাকে ওই সাইডে ছিল বার করে নিয়েছি। এবার ঠাকুরটাকে প্রথমে আমি ওই দুধ আর চন্দন দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মানে দুধ চন্দন দেওয়ার মানেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। আমরা যেমন গায়েতে সাবান ঘষি, সেই রকম শিবকেও চন্দন দিয়ে স্নান করাতে হয়। তারপর প্রথম প্রহরে দুধ দিয়ে স্নান করালাম। প্রথম প্রহরে অ্যাকচুয়ালি দুধ দিয়েই পুজো করার নিয়ম। আর সময়টা ছিল হচ্ছে 8টা থেকে 9টা 28 পর্যন্ত, তার মধ্যেই আমি পুজো কমপ্লিট করেছিলাম। আর এখানে আমার বেলপাতা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন ভালো করে পুজো করে ঠাকুরটাকে এখানেই রেখে দেব। আর এখন আমি আরতি করে নিচ্ছি। আর ওদিকে দেখো ফল প্রসাদ দিয়েছি, মিষ্টি দিয়েছি, 5 রকম ফল মিষ্টি যা যা দিতে লাগে সেগুলোই দিয়েছি। আর এখানে আমি একটু আরতি করে নিচ্ছি। আসলে ওই কর্পূরের যে আরতি হয় সেটাই আমি করছি, আর একটা যে তুলো দেওয়া হয় সেটা আমার করা হয়নি।
তোমরা আমার পুজো অনেকক্ষণ থেকে দেখছো, তো আমার এক প্রহরের পুজো কমপ্লিট হলো। এই যে দেখো এক প্রহরের পুজো এটা কমপ্লিট হলো, এখনও 3 প্রহর বাকি আছে। তো কিছুক্ষণ পর একটা আছে, রাত্রি 12:30টায় একটা আছে, আর ভোরে আছে।
পুজো কমপ্লিট করা হয়ে গেছে। এবার শাড়িটা চেঞ্জ করে নেব, নিয়ে তো ঘরে পরা যে ছাপা শাড়ি থাকে সেটা পরবো, পরে বাকি 3 প্রহরটা কাটাবো। কারণ এই শাড়ি পরেছি, পরে ভালো লাগছে না নতুন শাড়ি পরে, তো সেই জন্য তো প্রথম জল ঢালাটা যেহেতু নতুন শাড়ি পরে হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে এবার পুরোনো শাড়ি পরে দেবো। তো চলো শাড়ি টাড়ি চেঞ্জ করে নিই, আবার সেকেন্ড পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সকলে শিবরাত্রি করে একটা ভালো শিব পাওয়ার জন্য, এ জন্মে যে যেমনই পেয়ে গেছে কিনা পরের জন্মে যেন ভালো পায় সেই জন্য শিবরাত্রি করে। কিন্তু আমি শিবরাত্রি করি ভগবান এত সুন্দর একটা শিবের মতো বর দিয়েছে বলে। কারণ ভগবান সত্যি কথা বলতে কি বাবা শিব নিজের মতো ডিটো একখানা সেকেন্ড হ্যান্ডকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, তো আমি এতে খুব খুশি। যখন আমাদের বিয়ে হয়নি তখন আমার মা কিন্তু আমাকে বলেছিল, যদি তুই বাইরে থেকে বেরিয়ে যাস তোকে তো ত্যায্য কন্যা করবই, তার সঙ্গে সঙ্গে তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, এই ছেলে ভালো হবে না, তোর একুলো যাবে ওকুলো যাবে। কিন্তু সেদিন আমি কারো কথা না শুনে দোকান বন্ধ করে নিজের ডিসিশানকেই ডিসিশান মনে করে আমি ঘর ছেড়ে বাইরে বেরিয়ে এসেছিলাম। তবে মনের মধ্যে ভয় ছিল না তা না, ভয় একটু ছিল, কিন্তু আমি ভুল না সেটাও প্রমাণ করতে পেরেছি আমি। এটা হচ্ছে দ্বিতীয় প্রহরের পুজো। আর দ্বিতীয় প্রহরের পুজোটা ছিল 9:28 থেকে 12:30টার মধ্যে। আর এখন হচ্ছে দই দিয়ে পুজো করতে হবে, মানে দই দিয়ে করতে হবে, চার প্রহরে চার রকম জিনিস দিয়ে করতে হবে। প্রথম প্রহরে আমি দুধ দিয়েছি, সেকেন্ড প্রহরে এখন আমি দই দেবো। সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ঘড়িতে এখন 10:48 বেজে গেছে, মানে প্রায় 11টার মতো। তো এখন যাব আমি দ্বিতীয় প্রহরে পুজো করতে ছাতেতে। তো চলো দ্বিতীয় প্রহরে পুজোটা আমি ছাতে গিয়ে করি, তারপর তোমাদের সাথে শেয়ার করব। প্রথম প্রহরে পুজোটা আমার যত না ভালো লেগেছে, দ্বিতীয় প্রহর, তৃতীয় প্রহর আর চতুর্থ প্রহরে পুজোটা আমি সবথেকে বেশি ভালোভাবে করতে পেরেছি। তার একটা কারণ আছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে প্রথম প্রহরে বাউন ঠাকুর করে দিয়েছে, ঠিক যেন মন থেকে আমি পুজোটা করতে পারিনি। তবে সেকেন্ড প্রহরে কেউ ছিল না, মনের ভক্তি থেকে মন থেকে আশ মিটিয়ে আমি বাবা শিবকে ভালো করে পুজো দিতে পেরেছি। এটা হচ্ছে আমার সবথেকে বড় পাওনা। আর সত্যি কথা বলতে কি, মন্দিরে যদি পুজো করতে যেতে হতো তাহলে কিন্তু এত সুন্দর করে আমি সুযোগ বুঝে বাবা শিবের সঙ্গে কিন্তু সময় কাটাতে পারতাম না। তো সেকেন্ড পরে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ওং লেখাটা যে তোমরা দেখছো, তোমরা কি দেখে বুঝতে পারছো যেন মনে হচ্ছে আমি শিবের চোখ এঁকেছি, কিন্তু আচমকা কিভাবে যে এরকম হলো সেটা আমি বুঝতে পারছি না। মানে আমি এইভাবে করতে চাইনি, অ্যাকচুয়ালি আমি ওং লিখতে গিয়েছিলাম আর এটা হয়েছে। তো ছাতের পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি নিচেতে পুজো করতে। নিচে শিবকেও আমি দই মাখিয়ে ভালো করে পুজো করে নেব, কারণ ঘরের শিবকেও পুজো করতে হবে। শুধুমাত্র যে তুমি তোমার ছাতেতে ওই বাইরের মন্দিরের ঠাকুরকে পুজো করবে তা না, ঘরের শিবকেও পুজো করতে হবে। তাই ঘরের শিবকেও আমি পুজো করে নিচ্ছি।
ওং ত্র্যম্বকে যমামহেম সুগন্ধিম পুষ্টিবর্ধম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুখী নমো মিতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ওম শিব শম্ভু, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ওং ত্র্যম্বকে যমামহেম সুগন্ধিম পুষ্টিবর্ধম উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুখী নমো মিতম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
পরে পুজো কমপ্লিট করা হয়ে গেল, এখন আছে থার্ড আর ফোর্থ দুটো। আর এই যে তোমাদের দাদাভাই দেখো ভস ভস করে এখন ঘুমোচ্ছে, যেহেতু ডিউটিতে গিয়েছিল আমাকে বললো যে তোর সঙ্গে জাগবো, কিন্তু আমি বললাম না ঘুমিয়ে পড়, জাগতে হবে না, আমি যখন উপরে যাব রাত্রিবেলা তোকে ডেকে অবশ্যই যাব। তো সেকেন্ড প্রহরেরটা কমপ্লিট হয়ে গেল, 12:30 অবধি ছিল, মানে 12:34। 12:34 থেকে 3:30 পর্যন্ত রয়েছে থার্ডটা, আর ফোর্থটা রয়েছে 3:30 থেকে 6:30-র মধ্যে। তো এখন আমি একটু মানে বসে বসে ফোন টোন দেখবো, এইগুলো সব দেখবো। তো এরপরে আমি যাব 12:30 1টা 1:30টার সময় করে একবার যাব, আর তারপর যাব হচ্ছে 3:30 4টের সময় করে। তো চলো এখন একটু শুয়ে শুয়ে রেস্ট করি, পরে এসে তোমাদের সাথে কথা হবে।
হঠাৎ করে আমার ভীষণ কান্না পেলো, আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 12:30 1টার মতো বাজে। তো আমার এটা বারবার করে মনে হচ্ছিল যাদের হাজব্যান্ডদের সঙ্গে রয়েছে তাদের হাতে জল খেয়ে তার নির্জলা উপবাসটা ভঙ্গ করতে পারবে, কিন্তু আমি সেটাও করতে পারি না। আমাদের অ্যানিভার্সারি, জন্মদিন, শিবরাত্রি সমস্ত কিছুটাই ভিডিও কলে পালন করতে হয়। খুব কষ্ট হয়, বিশ্বাস করো, বুকের ভেতরটা না পুরো ফেটে যায়। যদি দেখাবার মতো হতো না, আমি সত্যি তোমাদের সাথে দেখাতে পারতাম। তো যাই হোক, কি আর করা যাবে, সব কিছুটা মেনে নিয়েই চলতে হবে।
এবার যাব তৃতীয় প্রহরে জল ঢালতে। আর এখন ঘড়িতে দেখো এই যে 1টা 6 বেজে গেছে। তো এটা 6 9 না, উল্টো আছে বলে হয়তো তোমরা ভাববে 9 নাকি, না এটা হচ্ছে 1টা 6। তো এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাই, এই যে 1টা 7 হলো, 1টা 7 বাজে। তো এখন থার্ড প্রহরের যেটা হয় সেটা ঢালবো। তো আমি অলরেডি রেডি করে রেখে দিয়েছি আর তোমাদের সাথে নিয়ে নিয়ে যাব। তো চলো তোমাদের দেখাই।
দেখো এটা হচ্ছে থার্ড প্রহরের ঘি দিয়ে আর কি স্নান করাবো। তো আমি সমস্ত কিছু রেডি করে গিয়ে একটু বসেছিলাম। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই।
দেখো চলে এসেছি ঠাকুর মন্দিরেতে। তো এবার ঠাকুরকে জল দেব, তারপর যাব। এই যে দেখো
আচ্ছা, এবারে ছিল তৃতীয় প্রহরে আমার ঘি দিয়ে পুজো করা। তো ঘি দিয়ে শিবলিঙ্গে মাখিয়ে ভালো করে জল ঢালবো, তারপর সিদ্ধি জল। তো আমি প্রত্যেক প্রহরে পুজো করেছি, প্রত্যেক প্রহরে একটা করে প্রদীপ জ্বালিয়েছি এবং প্রত্যেক প্রহরে ওই কর্পূর দিয়ে আর কি আরতি করেছি, আর ধূপ দিয়েও আরতি করেছি।
এখনও মন্দিরেই বসে আছি, তৃতীয় প্রহরের পুজো করা কমপ্লিট হয়ে গেল। ওই যে দেখো পুজো কমপ্লিট করলাম, করে এখন বসে আছি। এবার যেমন নিচে নিচে গিয়ে নিচের ঠাকুরকেও পুজো করতে হবে, তো তোমরা সাথে থাকো।
এটা হলো চার প্রহরে পুজোর রেডি। তো চলো ওপরে যাই, পুজো করে আসি।
ঘড়িতে দেখো এখন 4:20 বাজে, চার প্রহরেরটা করবো এবার।
চতুর্থ প্রহরে ছিল মধু দিয়ে স্নান করানো, তো মধু মাখিয়ে তারপর স্নান করাবো। আর এই যে মধু দিয়ে আমি ভালো করে শিবলিঙ্গে মাখিয়ে তারপর পুজো করব। তো যাই হোক, চার প্রহরে চারবার পুজো করে এবারে কিন্তু আমার মনটা প্রচণ্ড খুশিতে ভরে গেল।
চতুর্থ প্রহরের পুজো কমপ্লিট হলো, আমার শিব পুজো করা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার খাবো হচ্ছে জল। আমার প্রচণ্ড পরিমাণে জল পিপাসা পেয়েছে, খেজুর দিয়ে আগে জল খাবো। তো চলো জল নিয়ে আসি, ও বোতলে জল আছে ওখানে।
খেজুর খেলাম, খাওয়ার পরেই মিষ্টি দুটো খাবো, খেয়ে দিয়ে এখন শুতে যাবো, একটু ঘুমিয়ে নেবো।
কমপ্লিট করে শুতে চলে এসেছি। আর এখন ঘড়ির কাঁটায় 5টা বেজে গেছে। এবার একটু ঘুমোবো, ভোর হয়ে গেছে। তো এবার একটু যদি না ঘুমোই আমি পুরো একদম শেষ। তো এখন শুয়ে একটু ঘুমিয়ে যাব, তো সকালবেলা উঠবো। তো এখন ভাবলাম ব্লগটা শেষ করে ফেলি, এমনিই তো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে আমি এবার একটু শুয়ে ঘুমোবো। তার আগে তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। তো এই যখন লাস্টে যখন আমি জলটা ঢালতে গেলাম ছাদেতে, তো ছাদের দরজাটা খুলে হপকা ঢোকার সময় আমাদের যে সাইডে নারকেল গাছগুলোর মতো রয়েছে, তো ওগুলোতে না হঠাৎ করে যেন একটা দমকা হাওয়া এসে নারকেল গাছটায় লাগলো। শুধু নারকেল গাছটাই কিন্তু নড়লো, বাকি আর কোনো গাছ কিন্তু নড়েনি। এটা কিন্তু আমি লক্ষ্য করলাম। তো মানে হপকা এসে একটু মানে চোখে আমার ঘুম ঘুম মতো ছিল, তো হপকা ওরকম এসে না হাওয়াটা যখন গাছটার মধ্যে নামলো, মনে হলো যেন গাছটা থেকে কিছু নামলো বা গাছটায় কিছু একটা উঠলো, এরকম একটা কিছু মনে হলো। তো ওটা ভালো কি খারাপ আমি সত্যিই জানি না, যেহেতু ছাদে মন্দির আছে আমার ধারণা ভালো কিছুই একটা হবে। তো যারা চার প্রহরে আর কি শিবরাত্রি করে তারা কিছু না কিছু একটা বুঝতে পারে, হয়তো এটা আমাকে ভগবান এটা দিয়েই বোঝালো। তো যাই হোক, আমি প্রথমে ভেবেছিলাম চার প্রহরের যে শিবরাত্রি সেটা হয়তো আমার ভালোভাবে কমপ্লিট হবে না, কিন্তু ভগবানের কৃপায় সেটা কমপ্লিট হয়েছে আমার। তো খুব ভালো লাগলো। আর সবথেকে বড় কথা, যত বছর আমি শিবরাত্রি করছি কোনো বাড়ি এরকম রাত জেগে শিবরাত্রিতে জল ঢালা আমার হয়নি চার প্রহরে, এইবারে ফার্স্ট টাইম করলাম। তো আমার প্রচণ্ড ভালো লেগেছে। প্রত্যেক বছর করবার আমি চেষ্টা করব, যদি ভগবান আমার কাছ থেকে নিতে চায়। হয়তো এইবারে শিব ঠাকুর আমার কাছ থেকে চার প্রহরের জল নিতে চেয়েছিলেন, তাই আমি করতে পেরেছিলাম, কারণ ওনার ইচ্ছে ছাড়া তো কোনো কিছু সম্ভব না। তো চলো এবার একটু ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা এতটুকুই। আমার শিবরাত্রি ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরাও কি এরকম কিছু বুঝতে পারো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো আজকে ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর Subscribe করে পাশে থেকো। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।